এই যেটা দেখছেন, কিছু কিছু ছোট স্টোন ছিল, সেগুলো বের হয়ে গেছে, আর বড় স্টোনটা পিত্তথলির ভিতরে আটকে আছে। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন। আমি Dr.Mustafizur Rahman, liver, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াস বিশেষজ্ঞ surgeon. বর্তমানে জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট হাসপাতালের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমি প্রায়ই পিত্তথলি পাথরের বিভিন্ন জটিলতা নিয়ে বলি যে দেখা যায় পিত্তথলির পাথরের জন্য পিত্তথলির ফোড়া, পিত্তথলির পাথর অনেক সময় পিত্তনালীতে চলে যায় এবং অনেক সময় acutepancreatitis হয়। এইমাত্র যে রোগীর অপারেশন করলাম, ওনার একই সাথে পিত্তথলির পাথরের জটিলতা হিসেবে পিত্তনালীতে পাথর গিয়ে জন্ডিস হয়েছে এবং একটা স্টোন খাদ্যনালীতে চলে যাওয়ার সময় প্যানক্রিয়াসে ট্রমা করে acutepancreatitis হয়েছে। এটাকে বলা হয় গলস্টোন প্যানক্রিয়াটাইটিস। তার মানে হলো পিত্তথলির পাথর দিয়ে একই সময় জটিলতা হিসেবে দুটো রোগ, পিত্তনালীতে পাথর হয়েছে এবং acutepancreatitis হয়েছে। 3 দিন আগে এই রোগী আমাকে দেখান। উনি রাজশাহী থেকে এসেছে। রাজশাহী কোনো একটি স্থানীয় হসপিটালে 7 দিন ভর্তি থাকেন পিত্তথলির পাথর দিয়ে প্যানক্রিয়াটাইটিসের জটিলতা নিয়ে। হসপিটালে থাকা অবস্থায় রোগীর জন্ডিস হয় এবং কাঁপুনি সহ জ্বর আসে। তাতেই তারা বুঝতে পারেন যে পিত্তনালীতেও পাথর। সে অবস্থায় রাজশাহী শহরেই একটি এমআরসিপি করে তারা দেখেন যে পিত্তনালীতে পাথর চলে গেছে এবং acutepancreatitis হলে যে সকল প্যারামিটার্সগুলো বেড়ে যায়, যেমন লাইপেজ, অ্যামাইলেজ, সেগুলো অনেক হাই মাত্রায় চলে গেছে। 7 দিন হসপিটালে ভর্তি থাকে রোগী সরাসরি আমার কাছে চলে আসে। আমার টিমের অন্যতম একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ইআরসিপির মাধ্যমে পিত্তনালীর পাথর গতদিন বের করেন। আজকে আমি laparoscopy র মাধ্যমে ওনার পিত্তথলিটা বের করে নিয়ে আসলাম। তাহলে দেখলেন যে পিত্তথলির পাথর দিয়ে কত জটিলতা হতে পারে। এজন্য আমি বলি, যদি পিত্তথলিতে পাথর থাকে এবং কিছু উপসর্গ যদি থাকে, সেটা এমন হতে পারে যে ডিসপেপসিয়া বা গ্যাস্ট্রিকের ভাব অনেক বেশি অথবা হালকা ব্যথা, সাথে সাথে যে কোনো একজন ল্যাপারোস্কোপিক সার্জন দিয়ে পিত্তথলির সার্জারিটি করিয়ে নেবে, নতুবা এই ধরনের অনেক জটিলতা হতে পারে। এখন আমি একটু পিত্তথলিটা কেটে দেখব যে আসলে এর ভিতরে কি ছিল। আমি যেটি বলছিলাম যে এই সেই পিত্তথলি, যে পিত্তথলিতে পাথর জমেছিল এবং সেই পাথর দিয়ে তার জন্ডিস হয়েছিল, যেহেতু একটি পাথর পিত্তনালীতে গিয়ে পিত্তনালী ব্লক হয়ে গিয়েছিল এবং আরও একটি পাথর পিত্তনালী থেকে খাদ্যনালীতে চলে যাওয়ার সময় pancreatitis হয়েছিল। এবার দেখেন এই রোগীর পিত্তথলির ভিতরে কি আছে, কত বড় স্টোন। এই যেটা দেখছেন, কিছু কিছু ছোট স্টোন ছিল, সেগুলো বের হয়ে গেছে, আর বড় স্টোনটা পিত্তথলির ভিতরে আটকে আছে।
এটি আমি এখন বায়োপসির জন্য পাঠাবো। আসলে আমরা এই বিষয়গুলো বারবার এই কারণেই বলি যাতে আপনারা পিত্তথলি পাথর থেকে সচেতন থাকতে পারেন। কারণ আমি গভর্নমেন্ট হসপিটাল এবং প্রাইভেট হসপিটালে প্রায়ই দেখে থাকি, প্রথমে ছোট একটা সমস্যা ছিল যে হালকা পিঠের উপরিভাগে বা ডান দিকে ব্যথা বা গ্যাস্ট্রিকের সমস্যা অনেক বেশি, সেই অবস্থায় আলট্রাসোনোগ্রাম করে শনাক্ত হয়েছে যে তার পিত্তথলিতে পাথর, কিন্তু উনি অপারেশনকে ভয় পান, সে কারণে উনি বা ওনার আত্মীয় স্বজন অপারেশনটি করিয়ে নেননি। কিন্তু পরবর্তীতে সেই পাথর দিয়ে অনেক সময় রোগীদের প্যানক্রিয়াটাইটিস হয়, পিত্তনালীতে পাথর গিয়ে জন্ডিস হয়, অনেকের পিত্তথলি এবং নালীর সংযোগস্থলে আটকে গিয়ে পিত্তথলির ফোড়া হয়। একটু আগেই আমি একটা সার্জারি করলাম পিত্তথলির ফোড়া, সেটি এরকম ছিল যে পিত্তথলি এবং নালীর সংযোগস্থলে স্টোনটা আটকে গিয়ে পিত্তথলির ফোড়া তৈরি হয়েছিল। করছি দর্শক মণ্ডলী, আপনাদেরকে যে বিষয়টি বোঝানোর চেষ্টা করেছি আপনারা বুঝতে পেরেছেন। কোনো রোগকে খুব নেগলেক্ট না করে খুব গুরুত্ব সহকারে দেখে তার প্রয়োজনীয় চিকিৎসা নিয়ে নেওয়া উচিত। আর যদি কোনো সার্জিক্যাল ডিজিজ বা অপারেশনের রোগ হয়, যদিও আপনাদের ভয় থাকে, কিন্তু ভয় না পেয়ে সঠিক সময় সঠিক অপারেশনের মাধ্যমে চিকিৎসা করিয়ে নেবেন। চিকিৎসা না করিয়ে নিলে ভবিষ্যতে অপারেশন করতে হয়, সেক্ষেত্রে অনেক বড় অপারেশন করতে হয়। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।